আসসালামু আলাইকুম। কুরিয়ার মূলত দুইভাবে delivery charge কাউন্ট করে থাকে। একটি হচ্ছে আপনার প্রোডাক্ট বা পার্সেলের ওজনের উপর ডিপেন্ড করে তারা delivery charge নির্ধারণ করে থাকে। অন্যটি হচ্ছে আপনার কাস্টমারের লোকেশন, অর্থাৎ মার্চেন্ট লোকেশন থেকে আপনার কাস্টমারের যে লোকেশনে ডেলিভারি হবে ওই লোকেশনের উপর ডিপেন্ড করেও তারা delivery charge নির্ধারণ করে। আজকের এই ভিডিওতে আমরা স্টেডফাস্ট কুরিয়ারের delivery charge সম্পর্কে A to Z বিস্তারিতভাবে জানবো। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। স্টেডফাস্ট কুরিয়ার থেকে প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করার জন্য তাদের তিনটি ডেলিভারি সার্ভিস চালু আছে। একটি হচ্ছে আপনার এক্সপ্রেস ডেলিভারি, তারপর হচ্ছে pick and drop delivery service, আরেকটা হচ্ছে রেগুলার ডেলিভারি বা নর্মাল ডেলিভারি সার্ভিস। তো আমরা সর্বপ্রথম এক্সপ্রেস ডেলিভারি সম্পর্কে জানবো। এক্সপ্রেস ডেলিভারি বা সেম ডে ডেলিভারি সার্ভিসটি শুধুমাত্র আপনার ঢাকা সিটি এবং চট্টগ্রাম সিটির ভিতরেই কিন্তু চালু আছে। এছাড়া অন্যান্য যে সকল সিটি আছে ওই সিটিগুলোতে এখনও পর্যন্ত তারা এক্সপ্রেস ডেলিভারি বা সেম ডে ডেলিভারি সার্ভিসটি চালু করেনি। আপনি যদি ঢাকা সিটি অথবা চট্টগ্রাম সিটির মার্চেন্ট হয়ে থাকেন এবং আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি বা সেম ডে ডেলিভারি সার্ভিসটি নিতে চান, তাহলে আপনার 1 কেজি ওজনের প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করার জন্য ঢাকা সিটির ভিতরে তারা চার্জ নেবে 100 টাকা এবং চট্টগ্রাম সিটির জন্য নিবে এটা 70 টাকা এবং পরবর্তী প্রতি কেজির জন্য অতিরিক্তভাবে 20 টাকা করে যোগ হবে এবং সাথে আপনার 1% সিওডি চার্জ নেবে, মানে আপনার ক্যাশ অন ডেলিভারি চার্জ নেবে তারা 1%। মূলত আপনার প্রোডাক্ট বা পার্সেলটি ডেলিভারি করে কাস্টমারের কাছ থেকে যে কয় টাকা নিবে ওই টাকার উপরে তারা 1% সিওডি চার্জ নিবে। এটা কিন্তু আপনার নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও নিবে, এক্সপ্রেস ডেলিভারির ক্ষেত্রেও নিবে এবং পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটিও যদি নেন সেক্ষেত্রেও কিন্তু আপনার 1% সিওডি চার্জ তারা নিবে। সিওডি চার্জ মানে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি চার্জ। আপনার প্রোডাক্ট বা পার্সেলটি ডেলিভারি করে ডেলিভারি ম্যান কাস্টমারের কাছ থেকে যে কয় টাকা নিবে ওই টাকার উপরে তারা 1% সিওডি চার্জ কাটবে। ধরেন আপনার একটি প্রোডাক্ট বা পার্সেল দেখা যাচ্ছে ডেলিভারি করে কাস্টমারের কাছ থেকে 1000 টাকা নিতে হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার delivery charge যেটা আসবে ওইটা তো কাটবে এবং delivery charge বাদ দিয়ে যে টাকাটা থাকবে ওই টাকার উপরে তারা 1% চার্জ কাটবে। ধরেন আপনার delivery charge আছে 100 টাকা, 1000 টাকা থেকে 100 টাকা তারা delivery charge বাদ দিয়ে বাকি যে 900 টাকা থাকবে ওই 900 টাকার উপরে তারা 1% মানে 9 টাকা তারা এক্সট্রাভাবে অতিরিক্ত চার্জ নিবে। এবং আমি আবারও বলতেছি, এই এক্সপ্রেস ডেলিভারি সার্ভিসটি কিন্তু শুধুমাত্র আপনার ঢাকা সিটি এবং চট্টগ্রাম সিটির ভিতরেই চালু আছে। এটা হলো আপনার এক্সপ্রেস ডেলিভারি সার্ভিসের চার্জ। এখন আসে আপনার রেগুলার বা নর্মাল ডেলিভারি চার্জগুলো আপনার কীরকমভাবে তারা কাউন্ট করে। তো সর্বপ্রথম আমরা ঢাকা থেকে শুরু করি, কারণ দেখা যাচ্ছে ঢাকার ভিতরে একরকম চার্জ, ঢাকার বাইরে আসলে অন্যরকম চার্জ। তো ঢাকার ভিতরে যদি আপনি রেগুলার বা নর্মাল ডেলিভারি করেন এবং আপনার পার্সেলের ওজন যদি 0 থেকে 150 গ্রামের মধ্যে হয় তাহলে আপনার delivery charge নেবে 50 টাকা এবং আপনার প্রোডাক্ট বা পার্সেলের ওজন যদি 150 গ্রাম থেকে 500 গ্রামের মধ্যে হয় তাহলে আপনার চার্জ নেবে 60 টাকা এবং আপনার প্রোডাক্ট বা পার্সেলটি যদি 1 কেজির মধ্যে হয় তাহলে আপনার delivery charge নেবে 70 টাকা এবং 1 কেজির বেশি হলে পরবর্তী প্রতি কেজির জন্য আপনার 20 টাকা করে অতিরিক্ত যোগ হবে।
ধরেন আপনি ঢাকার মধ্যে 2 কেজি ওজনের একটি পার্সেল বা প্রোডাক্ট ডেলিভারি করতে যাচ্ছেন, তাহলে আপনার 1 কেজির জন্য delivery charge আসবে 70 টাকা এবং অতিরিক্ত 1 কেজির জন্য আপনার 20 টাকা যোগ হবে, টোটাল হবে আপনার 90 টাকা। এরকমভাবে যদি আপনি 3 কেজি ওজনের পার্সেল পাঠাতে চান তাহলে আপনার 2 কেজির জন্য 90 এবং অতিরিক্ত আরেক কেজির জন্য আবার 20 টাকা যোগ হবে, 110 টাকা হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে যদি আপনি নর্মাল ডেলিভারি করেন তাহলে আপনার এরকম চার্জ আসবে, এবং আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি সার্ভিসটি নেন তাহলে এর আগে যেরকম বলে আসলাম ওই রকম তারা চার্জ নিবে। এখন আপনি যদি ঢাকা থেকে অন্য যে কোনো জেলা শহরে আপনি ডেলিভারি করেন তাহলে আপনার প্রোডাক্ট বা পার্সেল ওজন যদি 500 গ্রামের ভিতরে হয় তাহলে তারা delivery charge নেবে 110 টাকা, এবং আপনার প্রোডাক্ট বা পার্সেল ওজন যদি 500 গ্রাম থেকে 1 কেজির মধ্যে হয় তাহলে তারা delivery charge নেবে 130 টাকা। এবং সেমভাবে 1 কেজির বেশি হলে পরবর্তী প্রতি কেজির জন্য আপনার 20 টাকা করে তারা যোগ করবে এবং এখানেও কিন্তু আপনার 1% সিওডি চার্জ নেবে। এটা হচ্ছে ঢাকা থেকে বাংলাদেশের অন্য যে কোনো জেলা শহরে যদি আপনি ডেলিভারি করেন তাহলে তারা এরকমভাবে delivery charge নেবে। এখন আসি আপনার অন্য জেলা থেকে আপনি যদি ঢাকা সিটির ভিতরে ডেলিভারি করেন এবং আপনার পার্সেলের ওজন যদি 1 কেজির ভিতরে হয় তাহলে তারা delivery charge নেবে 110 টাকা এবং 1 কেজির বেশি হলে পরবর্তী প্রতি কেজির জন্য আপনার অতিরিক্ত 20 টাকা করে যোগ হবে। এখানে আপনি একটি পার্থক্য দেখতে পারবেন, আপনি যদি ঢাকা থেকে অন্য যে কোনো জেলা শহরে পাঠান তাহলে আপনার 500 গ্রাম পর্যন্ত কিন্তু আপনার 110 টাকা এবং 1 কেজি হলে কিন্তু আপনার 130 টাকা। কিন্তু আপনি যদি অন্য যে কোনো জেলা থেকে ঢাকা সিটির ভিতরে পার্সেল ডেলিভারি করেন সেক্ষেত্রে আপনার 1 কেজি পর্যন্ত কিন্তু আপনার 110 টাকা। ওখানে কিন্তু 1 কেজিতে আপনার 130 টাকা নিবে, মানে ঢাকা থেকে আপনার পাঠাতে। কিন্তু আপনার অন্য জেলা থেকে আপনি ঢাকা সিটিতে পাঠাতে সেক্ষেত্রে আপনার 1 কেজিতেই নিচ্ছে আপনার 110 টাকা। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন, ঢাকা থেকে আপনার অন্য যে কোনো জেলা শহরে যদি আপনি পার্সেল পাঠান কীরকম চার্জ নেবে এবং অন্য যে কোনো জেলা থেকে আপনি যদি ঢাকা সিটির ভিতরে পার্সেল ডেলিভারি করেন সেক্ষেত্রে আপনার কীরকম চার্জ নেবে। স্টেডফাস্ট কুরিয়ার ঢাকা এবং ঢাকার বাইরে আলাদা আলাদা চার্জ নিয়ে থাকে। এতক্ষণ যে চার্জ সম্পর্কে বললাম তা হচ্ছে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরের সার্ভিস চার্জ সম্পর্কে আমরা বললাম। এখন জানবো আপনি যদি ঢাকার বাইরের মার্চেন্ট হন তো সেক্ষেত্রে স্টেডফাস্ট কুরিয়ার আপনার কীরকম চার্জ নিয়ে থাকে। তো সর্বপ্রথম হচ্ছে আপনি এক জেলা থেকে যদি অন্য জেলায় আপনি প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করেন, যেমন আমার জেলা হচ্ছে চট্টগ্রাম, এখন আমি চাচ্ছি কক্সবাজারে একটি প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে, তো সেক্ষেত্রে আমার প্রোডাক্ট বা পার্সেলের ওজন যদি 500 গ্রামের ভিতরে হয় তাহলে আমার delivery charge নেবে 110 টাকা এবং 500 গ্রাম থেকে যদি 1 কেজির মধ্যে হয় তাহলে delivery charge নেবে 130 টাকা এবং সেমভাবে 1 কেজির বেশি হলে পরবর্তী প্রতি কেজির জন্য অতিরিক্তভাবে তারা 20 টাকা নেবে। এটা হচ্ছে আপনার ঢাকার বাইরের মার্চেন্ট যদি আপনি হন এবং এক জেলা থেকে আপনি যদি অন্য জেলায় ডেলিভারি করেন তাহলে আপনার এরকম delivery charge নেবে। এখন আসি আপনার সেম সিটি একই জেলা শহরের মধ্যে বা একই জেলা শহরের বিভিন্ন থানা বা উপজেলায় আপনার পিক আপ এবং ডেলিভারি হলে তারা কীরকম চার্জ নেবে। যেমন আমি চট্টগ্রাম জেলা শহরের মার্চেন্ট, এখন আমি যদি এই চট্টগ্রাম জেলা শহরের মধ্যে যে কোনো থানা বা যে কোনো লোকেশনে যদি আমি প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে চাই এবং আমার প্রোডাক্ট বা পার্সেলের ওজন যদি 0 গ্রাম থেকে 1 কেজির ভিতর হয় তাহলে আমার delivery charge নেবে মাত্র 50 টাকা এবং সেমভাবে 1 কেজির বেশি হলে পরবর্তী প্রতি কেজির জন্য অতিরিক্ত 20 টাকা করে যুক্ত হবে।
যদি আমি আমার জেলার ভিতরে 2 কেজি ওজনের কোনো পার্সেল বা প্রোডাক্ট ডেলিভারি করি তাহলে আমার 1 কেজির ক্ষেত্রে নিবে 50 টাকা এবং আরও 1 কেজির জন্য আপনার অতিরিক্ত 20 টাকা যোগ হয়ে ওই চার্জটা হয়ে যাবে 70 টাকা। এটা মূলত আপনি যে জেলায় হবেন ওই জেলার ভিতরেই যদি আপনি কোনো লোকেশনে ডেলিভারি করতে চান সেক্ষেত্রে আপনার এরকমভাবে চার্জ নিবে এবং এক্ষেত্রেও কিন্তু আপনার 1% সিওডি চার্জ তারা কাটবে। এবং এখানে আমি আরও একবার ক্লিয়ার করে দিচ্ছি, আপনি যদি ঢাকা সিটির মার্চেন্ট হয়ে থাকেন তখন কিন্তু আপনার এই চার্জটা কাউন্ট করবে না, ঢাকা সিটির বাইরে হলে কিন্তু আপনার এটা কাউন্ট করবে। যেমন আমি যদি ঢাকা সিটির মার্চেন্ট হতাম এবং আমি যদি ঢাকা সিটির ভিতরেই যদি এরকম প্রোডাক্ট বা পার্সেল ডেলিভারি করতে যেতাম, তখন আমি প্রথমে যে বলে আসছি যদি আমি এক্সপ্রেস ডেলিভারি নিতাম তখন আমার ওই রকম চার্জ কাটতো এবং আমি যদি রেগুলার ডেলিভারি নিতাম তাহলে আমার 0 গ্রাম থেকে 150 গ্রামের ভিতরে তারা চার্জ নিত 50 টাকা এবং 150 গ্রাম থেকে 500 গ্রামের ভিতর হলে 60 টাকা এবং 1 কেজির মধ্যে হলে 70 টাকা। যেহেতু আমি ঢাকা জেলা শহরের মার্চেন্ট না, আমার ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে চট্টগ্রাম জেলা শহরের ভিতরে, যার জন্য আমার এই চট্টগ্রাম জেলা শহরের ভিতরেই 1 কেজি ওজনের পার্সেল ডেলিভারি করতে নিবে মাত্র 50 টাকা এবং প্রতি অতিরিক্ত 1 কেজির জন্য 20 টাকা করে যোগ হবে। আশা করি আপনার এই জিনিসটা ক্লিয়ার। এখন আসে আপনার এই স্টেডফাস্ট কুরিয়ার থেকে কোনো প্রোডাক্ট বা পার্সেল যদি রিটার্ন আসে, ধরুন আপনি একটি প্রোডাক্ট ডেলিভারি করার জন্য দিচ্ছেন, এখন কাস্টমার লোকেশনে যাওয়ার পর ওই কাস্টমার প্রোডাক্টটি রিসিভ করেনি কোনো কারণবশত বা সে কল রিসিভ করতেছে না, তখন আপনার ওই প্রোডাক্টটি আপনার কাছে রিটার্ন পাঠিয়ে দিবে। বা আপনার কোনো প্রোডাক্ট বা পার্সেল এক্সচেঞ্জ করতে হবে, ধরেন আপনার কাস্টমার একটা প্রোডাক্ট অর্ডার করছে, আপনি ভুলে অন্য আরেকটি প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন, তো এক্ষেত্রে আপনার এই স্টেডফাস্ট কুরিয়ার কোনো প্রোডাক্ট বা পার্সেল রিটার্ন আনতে বা এক্সচেঞ্জ করতে কোনো চার্জ নেয় নাকি? এখানে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই স্টেডফাস্ট কুরিয়ার থেকে কোনো প্রোডাক্ট বা পার্সেল যদি রিটার্ন আসে বা আপনি যদি কোনো প্রোডাক্ট বা পার্সেল এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে তারা কোনো প্রকার চার্জ নিতেছে না। অন্যান্য কুরিয়ার যেখানে আপনার পাঠাও এবং রেডেক্স কোনো পার্সেল বা প্রোডাক্ট রিটার্ন আসলে আপনার ডেলিভারি চার্জও কাটে, প্লাস আপনার একটা অতিরিক্তভাবে রিটার্ন চার্জও কাটে। কিন্তু স্টেডফাস্ট কুরিয়ারে শুধুমাত্র আপনার যে ডেলিভারি চার্জটা আছে ওই ডেলিভারি চার্জটা কাটবে। আপনার লোকেশন ওই প্রোডাক্টটি ফেরত বা রিটার্ন করতে বা কোনো পার্সেল এক্সচেঞ্জ করতে তারা কোনো প্রকার চার্জ নেবে না। ধরেন আমি চট্টগ্রাম জেলা থেকে কক্সবাজার জেলা একজনের লোকেশন আমি একটি প্রোডাক্ট বা পার্সেল পাঠালাম এবং আমার ডেলিভারি চার্জ হচ্ছে 130 টাকা। এখন যে কোনো কারণবশত ওই কাস্টমার কল রিসিভ করতেছে না বা ওই প্রোডাক্টটি সে রিসিভ করেনি, সেক্ষেত্রে স্টেডফাস্ট কুরিয়ার ওই প্রোডাক্টটি আবার আমার কাছে রিটার্ন দিয়ে যাবে। এই জন্য দেখা যাচ্ছে আমার যে ডেলিভারি চার্জটা আছে, মানে ওইটা যেতে যে ডেলিভারি চার্জ 130 টাকা আছে, তারা শুধুমাত্র ওই ডেলিভারি চার্জ 130 টাকা ওই টাকাটাই কাটবে। রিটার্ন যে আমার কাছে পৌঁছে দিল প্রোডাক্টটি, এর জন্য তারা অতিরিক্ত কোনো টাকা কাটবে না। যেখানে আপনার পাঠাও এবং রেডেক্স কুরিয়ার ডেলিভারি চার্জ যেটা আসবে, ধরেন 130 টাকা, ওই 130 টাকা তো কাটবেই, প্লাস আপনার কাছে যে রিটার্ন আবার পণ্যটি পৌঁছে দিবে এর জন্য অতিরিক্ত একটা চার্জ কাটবে। আর স্টেডফাস্টে শুধুমাত্র আপনার ওই ডেলিভারি চার্জটাই কাটবে। এখন পর্যন্ত তারা কোনো প্রকার রিটার্ন চার্জ নিতেছে না এবং এক্ষেত্রে আপনার কোনো প্রকার সিওডি চার্জ কাটবে না, যেটা 1% করে সিওডি চার্জ কাটতো এটা কিন্তু কাটবে না। COD charge, cash on delivery charge বা আপনার ক্যাশ কালেকশন চার্জ তখনই কাটবে যখন কাস্টমারের কাছ থেকে তারা কোনো টাকা নিবে, তখন এই চার্জটা কাটবে। ধরেন আপনার 1000 টাকা দামের একটি প্রোডাক্ট একজন কাস্টমার অর্ডার করছে, তো সম্পূর্ণ টাকা আপনার কাস্টমার আগেই আপনাকে অ্যাডভান্স দিয়ে দিছে, শুধুমাত্র তার কাছে এই পণ্যটি ডেলিভারি করলেই হবে, তার কাছ থেকে কোনো টাকা নিতে হবে না।
এক্ষেত্রে দেখা যাচ্ছে এই স্টেডফাস্ট কুরিয়ারে কোনো প্রকার সিওডি বা যে 1% চার্জ কাটার কথা ছিল এই চার্জটা কিন্তু কাটবে না। তো এই হচ্ছে স্টেডফাস্ট কুরিয়ারের ডেলিভারি চার্জ সম্পর্কে বিস্তারিত। এখানে যদি কোনো কিছু বুঝতে আপনার অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং এখানে যে চার্জের কথা বললাম এই চার্জটাই যে সবসময় থাকবে এমন কিন্তু নয়, তারা বিভিন্ন সময় অফার দিয়ে থাকে, তখন অফারের সময় আপনার চার্জের পরিমাণ অনেক কম থাকে এবং অনেক সময় দেখা যাচ্ছে তারা চার্জের পরিমাণটা কিন্তু বাড়িয়েও থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি স্টেডফাস্ট কুরিয়ারের মার্চেন্ট হয়ে থাকেন তাহলে আপনার যখন তারা চার্জ বাড়াবে বা কোনো অফার আসলে আপনার মার্চেন্ট অ্যাকাউন্টে তারা নোটিফিকেশন দিয়ে জানাবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনার প্রোডাক্ট বা পার্সেলের ভিতরে বিভিন্ন ক্যাটাগরি থাকে, যেগুলো আপনার র প্রোডাক্ট আছে ওই র প্রোডাক্টের ক্ষেত্রে আপনার এইরকম চার্জ নিবে। এছাড়া যদি আপনি ডকুমেন্ট বা বই যদি ডেলিভারি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জের পরিমাণ অনেক কম আসবে। আপনি যদি চান লোকেশন এবং প্রোডাক্ট ক্যাটাগরি এবং ওয়েট দিয়েও আপনি নিজে থেকেই চেক করে নিতে পারেন আপনার এই প্রোডাক্ট বা পার্সেলটি আপনার এক লোকেশন থেকে আরেক লোকেশনে ডেলিভারি করতে তাদের কত টাকা চার্জ আসবে। মূলত আপনি তাদের প্রাইজিং প্ল্যানটা কিভাবে দেখতে পারেন তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনার মোবাইল স্ক্রিন অথবা ডেস্কটপে চলে আসার পর আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর steadfast.com.bd লিখে সার্চ দিলে তাদের আপনার এই ওয়েবসাইট চলে আসবে। তো ওয়েবসাইটের এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রাইজিং, এই প্রাইজিং অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আর কি চার্জটা দেখতে পারবেন সবকিছু সিলেক্ট করে দিলে। এছাড়া আপনার স্টেডফাস্টের যে মার্চেন্ট ড্যাশবোর্ড আছে ওই ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর নিচের দিকে আপনি প্রাইজিং নামে একটি অপশন পাবেন, এই প্রাইজিং অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে সেম এখানেও আপনি আপনার ফ্রম, তারপর ডেস্টিনেশন এবং প্রোডাক্ট ক্যাটাগরি সিলেক্ট করে আপনি এখান থেকে চার্জ দেখতে পারেন। তো ধরেন আমি একটাতে চলে যাই। এখানে আসার পর এই ফ্রম মানে হচ্ছে আপনি কোথা থেকে পার্সেলটা আপনি পাঠাবেন ওই লোকেশনটা সিলেক্ট করবেন। তো এখানে ধরেন আমি চিটাগং সিলেক্ট করে দিলাম এবং নিচে হচ্ছে ডেস্টিনেশন, মানে চট্টগ্রাম থেকে আপনি কোথায় পাঠাবেন, তো এটা ধরেন ঢাকা সিটিতেই আমি পাঠাবো। তারপর হচ্ছে ক্যাটাগরি, এখানে মূলত আপনার কোন ক্যাটাগরি প্রোডাক্ট ওইটা আপনি সিলেক্ট করবেন। রেগুলার মানে হচ্ছে যে সকল র প্রোডাক্ট আছে ওইগুলা। তারপর হচ্ছে এখানে ডকুমেন্ট আছে, বুক আছে, তো যে ক্যাটাগরি হবে ওইটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি রেগুলার রাখছি। তারপর হচ্ছে সার্ভিস টাইপ, যেহেতু আপনার এই চট্টগ্রাম থেকে আপনার ঢাকা সিটিতে আমি কিন্তু সেম ডে ডেলিভারি সার্ভিস নিতে পারবো না, যার কারণে এই রেগুলার সার্ভিসই রাখতে হবে আমাকে। তো রেগুলার থাক। এবং ওয়েট হচ্ছে আপনার 150 গ্রাম, মানে 1 কেজি পর্যন্ত আমি যদি চট্টগ্রাম থেকে ঢাকাতে 1 কেজি পর্যন্ত পার্সেল পাঠাই তখন আমার চার্জ আসবে 110 টাকা। এইখানে যদি আমি 2 কেজি করে দিই, ধরেন এই 2 দিয়ে দিলাম, তখন কিন্তু আমার চার্জ বেড়ে গেছে 20 টাকা, প্রতি কেজিতে 20 টাকা করে বাড়বে, যেটা বলছিলাম 130 টাকা হয়ে গেছে। এখন যদি আমি ধরেন এখান থেকে ক্যাটাগরিটা চেঞ্জ করে আমি যদি বুকে নিয়ে আসি, এখন দেখেন 2 কেজিতে কিন্তু আমার চার্জ আসবে 110 টাকা, মানে বইয়ের ক্ষেত্রে আপনার একটু চার্জের পরিমাণ কম আসবে। ধরেন আবার ওয়েটটা যদি আমি কমাই দিই, এখানে 1 কেজি করে দিই, তাহলে আমার চার্জ দেখতে পাচ্ছেন 90 টাকা। এবং আপনি সেম ডে ডেলিভারি যদি করেন তখন কিন্তু চার্জের পরিমাণ বাড়বে। এখন দেখেন আমি ঢাকা সিটি টু ঢাকা সিটি করে দিয়েছি এবং ক্যাটাগরিতে আমি রেগুলার রাখছি এবং সেম ডে দিয়ে দিছি, সেম ডে করে দিছি এবং আমার ডেলিভারি চার্জ কিন্তু 100 টাকা নিবে। যেহেতু একদিনের ভিতরে ডেলিভারি হবে তার কারণে দেখা যাচ্ছে ডেলিভারি চার্জটা একটু তারা বেশি রাখবে। তো এখন সার্ভিস ক্যাট টাইপের যদি আমি চেঞ্জ করে রেগুলার নিয়ে আসি, এখন দেখেন আমার কিন্তু 70 টাকা চার্জ হয়ে গেছে। এরকমভাবে আপনার স্টেডফাস্টের প্রাইজিং এর প্ল্যানে এসে আপনি ক্যালকুলেট করে নিতে পারেন আপনার ডেলিভারি চার্জ। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।